নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সকাল বলতে ভোর। তো উঠেছি আজকে পুরো 3টে, যখন 3টে বাজে তখন উঠেছি। উঠে তারপরে বাসি কাজকর্ম করা আর ঠাকুরের সেবা দেয়া, মন্দিরে একটু পুজো দিয়ে পাঠিয়ে দিলাম স্বাগতকে। তারপরে আমাদের হচ্ছে টোটো এলো, টোটো করে আমরা গিয়েছিলাম স্টেশনে। তখন বাজে 4টে 5। তো 4টে 10-এ আমাদের গাড়ি ছিল, তো সেই গাড়ি করে চলে এসেছিলাম। তো তারপরে আমরা ট্রেনে উঠলাম। তো ট্রেনে, তো টোটোর পরে ট্রেন, তো ট্রেন থেকে নেমে আর একটা ট্রেন পাল্টালাম, মানে দুটো ট্রেন পাল্টাতে হলো। তারপরে এখন স্টেশন থেকে নেমে পড়েছি আর এখন আর একটা টোটো নিয়েছি, টোটো করে চলে যাচ্ছি আমরা গঙ্গার ঘাটে। তো কারণ গঙ্গা পার হয়ে যেতে হবে। তো গঙ্গার ঘাটে গিয়ে টিকিট কাটলাম, টিকিট কেটে লঞ্চে উঠে পড়েছি। লঞ্চেও 10 টাকা ভাড়া আর ট্রেনে ইয়ে নৌকা করে গেলে 5 টাকা ভাড়া। তো আমরা এখন লঞ্চে উঠে পড়েছি আর এত সুন্দর জলটা দেখতে খুবই ভালো লাগছে। খুব একটা রোদ্দুরও নয় আর খুব একটা মেঘলাও নয়, মানে হালকা ঠান্ডার মধ্যে দিয়ে আজকে আছে। এটা হচ্ছে গঙ্গা আর তার পাশেই এটা রয়েছে যমুনা। গঙ্গার জলটা একদম সাদা আর যমুনার জলটা কালো, দুটো জল একেবারে মিশিয়ে আছে একদম। যেরকম আমরা পেন্সিলে করে বা পেনে করে একটা লম্বা রেখা টানি, সেই রকম জলের এদিক আর ওদিক পুরো দেখা যাচ্ছে। তো তোমাদের ঘরে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা নিজেরাই দেখে নাও। আমরা চলে এসেছি মায়াপুর। তো লঞ্চ থেকে নেমে আবার টোটো ধরেছিলাম, তারপরে এই যে চলে এসেছি। এখন বাজে 8:30, তো সকাল 8:30। আর মিঠাই দেখো একটা কাঠি লজেন্স নিয়ে। আর আমরা যে ঘর নিয়েছি একেবারে মন্দিরের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এসেছিলাম, এসে একটুখানি চায়ের দোকানে তোমার দাদাভাই আমাদের বসিয়ে দিল, দিয়ে তারপরে আমরা চাটা খাচ্ছিলাম। আর তারপরেই তোমার দাদাভাই ঘর একবারে বুক করে তারপর আমাদের ঘরে নিতে এলো। তো ঘরের থেকেই মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিলো। আমি একটু চান করে ফ্রেশ হয়ে একটু জলখাবার খেয়ে তারপরে এখন মন্দিরের চারিপাশটা ঘুরছি, কারণ এখানে টিকিট কেটেছিলাম মন্দিরে। তো ওই টিকিট কেটে খাবারের টিকিট সকালবেলায় কাটা হয়ে গিয়েছিলো। তো আকাশের ওয়েদারটা খুবই সুন্দর। আর এখানে দেখো গরুর গাড়ি করে যারা গোশালায় যাবে, তো গরুর গাড়ি চেপে গোশালাতে যাচ্ছে, আবারও আসছে। আর এখানটা খুব ভালো লাগছে দেখতে। আমরা এখানেই, এটা হচ্ছে গদা ভবন। তো এখানে টিকিট কেটেছিলাম খাবারের জন্য। তো এখানটা দেখছো জলের যে ফোয়ারাটা করেছি ঝর্ণার জলের মতো। তো দেখতে দেখতে অনেকটা সময় মানে পার করে ফেললাম। আর দেখো বৃষ্টি চালু হয়ে গেল। তো বেশিক্ষণ বৃষ্টিটা হয়নি, 10 মিনিট মতো বৃষ্টিটা হয়েছিল। আর আমি এই যে ফুল গাছটা আছে না, দেখছি ফুল গাছটা, আর ফুল গাছের গা দিয়ে করছে। আর আমরা অবশেষে 12টা সাড়ে 12টার সময় এখানে চলে এসেছি গদা ভবনে। তো এসে এখানে খাওয়া দাওয়া করছি। খাবারের মধ্যে এখানে ছিল ভাত, যেটা অন্ন বলে, তারপরে বেগুনি, এঁচোড়ের তরকারি, পনিরের তরকারি, ফুলকপির তরকারি, ডাল, পায়েস আর রুটি, এই ছিল। তো খাওয়া দাওয়া করে একটা জমিয়ে ঘুম দিয়ে নিয়েছিলাম, কারণ উঠেছি তো 3টের সময়। তো ঘুম থেকে উঠে আর একটু সেজে গুজে গোপী ড্রেস পরে চলে এসেছি মন্দিরে। তো অনেকক্ষণই এসেছি, তো কারণ এখানটায় যে আছে না, এখানটা একটু মিউজিয়াম মতো রয়েছে, যেরকম ধারা আমাদের কলকাতায় রয়েছে তারামণ্ডল, তো সেই রকম ধারা সিন মানে ভিতরের মধ্যে দেখানো হচ্ছে, খুব সুন্দর। এখানে 40 টাকা টিকিট কেটেছিলাম, এসিতে ঢুকে আর খুব সুন্দর একটা 20 মিনিটের শো দেখে তারপরে এখন চলে যাচ্ছি মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। তো সন্ধ্যা আরতি দেখার আগে এখানে ফোন জমা দিতে হবে, তারপরে জুতো জমা, জুতোর কোনো টাকা পয়সা লাগে না, ফোনের লাগে। তো এখন ফোনটাই জমা দিতে যাচ্ছি, দিয়ে সন্ধে আরতি দেখব, তারপরে ওখান থেকে বের হয়ে আসবো। তো আরতিটা খুবই ভালো লাগে দেখতে। সকালে এসে একবার ঠাকুরের দর্শন করে গিয়েছিলাম। তো দেখো তোমার দাদা ভাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ফোন রাখার জন্যে, কারণ আরও অনেকেই তো সেই লাইনে দাঁড়িয়ে আছে ফোন দেবে বলে। তো ওখান থেকে আরতি দেখে আর এখন চলে এসেছি আর বাইরে। তো মিঠাই বলল ফুচকা খাবে, তো ওকে ফুচকার ভিতরে আলু দিয়েছে বলে ওই যে বলছে আমি আলু দিয়ে খাবো না। তো মিঠাই আর আমি একই ড্রেস পরেছি, স্বাগতও ফুচকা খাচ্ছে, মিঠাইও খাচ্ছে। তারপরে একটু নিরামিষ চাউমিন নিয়েছিলাম, মানে ভেজ চাউমিন। তো সেটাই আমরা তিনজনে এখন চাউমিন খেতে বসে গেছি। সন্ধেবেলা তো আর নেই, এখন বাজে মোটামুটি 8টা। তো 8টার জলখাবার খেতে বসে গেছি এখন। তো আমরা সকলে চাউমিনটা নিরামিষ হলেও খুব সুন্দর খেতে লাগছিল। তো সকলে মিলে চাউমিন খেয়ে তারপরে একটা পনিরের বিরিয়ানি নিয়েছিলাম আমরা তিনজনে তিনটে। তো পনিরের বিরিয়ানিটা নিয়ে আর ঘরে চলে গিয়েছিলাম, ঘরের মধ্যেই খাওয়া হয়েছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও আগামী ব্লগে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।